বাংলা কথা বোঝো না, বলছি যাও তোমরা সংসার থেকে বাড়াও, যাও এখান থেকে।
তোদেরকে যদি মানুষের মতো মানুষ করতাম তাহলে কি আজকে আমার এই অবস্থা হইতো?
বামনকে মুয়ে আছে।
না না না, তোরা ছাড়া আমার কেউ নাই। তোর মুখের দিকে তাকায় বাবা আমি বিয়ে করি নাই বাপ।
চাচা চাচা, আমাকে কি আপনি চেনেন?
না তো মা।
আমার বাবা মাকে কি চেনেন আপনি?
না তো মা।
আমার চৌদ্দ গোষ্ঠী কি চেনেন?
না তো, আমি তো কাউকে চিনি না।
তাহলে এখন দেন বিড়ি খামো,
হ্যাঁ কি কয় রে?
বিড়ি খামো।
নাও। বাবা রে বাবা, কি দিন কাটাইলো। মিয়া মানুষের সিগারেট খায়। বাহ, এ যুগ এত খারাপ লাগে।
আহ, এত শান্তি কি আর কোনো জাত পামু?
আমাদের যুগে এমন দেখেও নেয়।
বিড়ি খুব আমার শান্তি। আমার একটা বিড়ি খাওয়ার জামাইয়ের দরকার। থাকেন চাচা, গেলাম।
এ মা, এ মা দাঁড়াও, তুমি ওই পাড়া মধ্যে রে বিটি না? খাও, তোমার বাপে কদম।
কোন গা আব্বা জানে, কোন গা।
হ্যাঁ
হুমুন্দি কয় কিরা?
হাই রে, কি যুগ আইলো। আজকাল মিয়া মানুষও বিড়ি খায়। আমাদের যুগে ইন্ডা দেখিও নাই। পোলাপান খুব খারাপ আছে, একবার অসুস্থ সমাজ বানা দিছে, সমাজের কোনো দাম নাই। তাই গিয়ে আমার কি?
বাইগান।
মান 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 মান
দাদা তুই গেম খেলতেছু?
ও
পড়াশোনা রস
না
পড়াশোনা রস না?
না না না
পড়াশোনা জানি হরস না, সারাদিন গেম খেলবো। হ্যাঁ পড়াশোনা, তোর বয়স কত?
সাত বছর।
সাত বছর। ওই ষোলো সতেরো বছর হলে পারে তারপরে পড়াশোনা করবো। হ্যাঁ তার আগে যেন পড়াশোনা হরস না।
হুম আচ্ছা
হ্যাঁ তোর বাপ দুই কাজে গাদা গেম খেলা বাদে পড়াশোনা হর, ও তো তোমার কথা আমি শুনবো না। হ্যাঁ খেল খেল, ভালো রে খেল, ভালো রে খেল খেল, মার মার।
মান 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 মান।
যান একটা সিগারেট ধরো।
ওকে যান যান, সিগারেট তো একটাই আছে, আমরা দুজন ভাগ করে খাই।
হ্যাঁ জানো।
এ ওই মিয়া না যে সকাল আমার থেকে ম্যাচ ছিল? হাই রে, আমার ছেলে মেয়ে দেখি একসাথে বিড়ি খেতেছে, সমাজটা একবার নষ্ট হয়ে গেল।
আরে বাপ মায়ের শাসন নাই, সলপাল কনে যায় কি হরে তাও দেখেও না, সলপালে একবার নষ্ট হয়ে আছে। আমার কি ওরা আর তা ওরা ভবিষ্যৎ ওরা খাবে, আমার কি ভাইয়া।
বাইগান।
যান খাও খাও।
মামা মামা
এ আব্বা, সবসময় কি খেলো তুমি? হ্যাঁ, স্কুলে যাবে পড়াশোনা করবে, তোমার সে ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় আর খাওয়া দাওয়া খালি মোবাইল লাগাও, মার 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 মার, এগুলো আবার কি খেলা? হ্যাঁ,
আব্বা, আমার স্কুল যেতে ভালো লাগে না, ফোন টিপতে ভালো।
এটা বাপ তুমি কথা কইলা, তোমার মা নাই তোমাকে কত আদর করি ভালোবাসি, আর তোমরা এটা কথা কইলা স্কুলে জানাবো পড়াশোনা করে নেবো,
তোমার বড় বেটা তো টোটো করে ঘুরে, তা কিছু কো না।
বাপরে তোকে আদর দেওয়ার কি কমো আসলে। আচ্ছা খেল তুই, আর তুমি বড় বড় হয়ে গেছো, বাপের সাথে কাজকর্ম করবে বা স্কুলে যাবে তা না এসে সাথে খেলতেছে।
মামা মামা মামা
তাহলে খেলবে না কি বল?
মামা
কি আর কমো, তোকে মা নাই কিছু তো করে দেবেন না, আদর দিয়ে দিয়ে সব বাদর হয়ে গেছে।
মামা মামা মামা।
আব্বা।
হ্যাঁ বাবা, কি
আব্বা আমার আমি তো এখন ভুল হয়ে গেছে আব্বা।
কি বলবে বাবা?
ওই যে সলঙ্গা মতিনের বিটি জিম আছে, অত দাম লটর পটর হয়ে ধরা খা বিয়ে এলা।
কি গো বাবা?
আব্বা
হ্যাঁ, তোমার মা নাই, তোমাকে তোমাকে আমি লালন পালন করে মানুষ করছে, তুমি এটা কাজ করলে বাবা।
আব্বা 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 ভুল হয়ে গেছে আব্বা। আমি মেয়ে কথা দিছি যে আমার বাপ খুব ভালো, আমাকে মেনে নিব। আব্বা মেনে নাও
ইস, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, তুই এটা কাজ করছো কেদা? হ্যাঁ, তোর মা নাই, তোকে আমি কুলে পিঠে করে মানুষ করছি, আর তোরা এটা তুই এটা কাজ করলো বাবা, তোকে নিয়ে আমার কত স্বপ্ন ছিল। তো যাই হয়েছে হয়েছে, কই হেমিয়া কই?
জিম, এ জিম আইসো জিম।
আব্বা আপনি ভালো আছেন?
এই তো আমি ভালো আছি।
আমি বলছিলাম না যে আমার বাবা খুব ভালো, তোমাকে মেনে নিবে। আব্বা আমি খুব ভালোবাসি আব্বা, অক্ষরাম বাসুন আব্বা।
এখন তোরা অন্যায় কাজ করে ফেলছিস বাবা, কি কমো কর, তোর মা নাই, তোদের তো আর শাসনও করা যায় না। যা আর হয়েছে তুই যা, বৌমাকে নিয়ে ঘরের ভিতরে যা, যা।
গরম কোনটা?
বসো।
যান যান, তোমার এ বাড়ি গে, তোমরা বলে বিল্ডিং বাড়ি, তা টিনের বাড়ি গে।
জান এগুলা বাদ দাও, তোমাকে বিয়ে করার জন্য একটু মিথ্যা কথা বলছি। আচ্ছা সব বাদ দাও, আমাদের হুট করে আজকে তোমাকে বিয়ে করে ফেললাম, আমাদের হুট করে আজকে বিয়ে হয়ে গেল, ওগুলা বাদ দাও। তুমি বাসর ঘর সাজাবো সেটাও হলো না। জান একটু চলো।
ডালিমগুলো বড় হয়ে গেছে, বৌমা আসছে, বৌমা খাও আমি ডালিমগুলো।
এ বুড়া এ বুড়া কি আর যা যা কামার যা,
কি বৌমা কি হইছে এইভাবে চিল্লাইতেছো কে?
বসে থাকলে খাওয়া।
কি কো মা, তুমি আমার সাথে এইভাবে চিল্লা পাল্লা কথা বলতেছো, এইভাবে কথা বলতেছো কে?
এই সংসারে আমি আছি, বসে থেকে খাওয়া যাবো না, যা কামার যা।
আমি তোমার বাপের মতো বয়স, তোমার বাপের বয়সে বয়স, তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কে মা?
খালি এই সংসারে বসে বসে খাওয়া।
হ্যাঁ,
এখন আমি আছি নিয়মিত কাজ করা না, নিয়মিত খাওয়া লাগবো। তাদের কামার যা, বসে খাবার দিব না, যা যা তাদের কামার, না হলে বই করিবাম যা।
আমি তো তোমার শ্বশুর হই, আমি তোমার বাপের মতো, তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো মানে?
আর হন আমার জন্য দোকান থেকে সিগারেট নিয়ে এক প্যাকেট যা, ডারবি যা।
হ্যাঁ, সিগারেট আনবো মানে? মা তুমি এত সুন্দর একটা মেয়ে, মানে নতুন বউ, তুমি এসব কথা বলতেছো মা?
কোনে যে বিয়ে হইলো
না না না, এগুলো তো ঠিক না মা।
যা।
আল্লাহ জানে আমার ছেলে কাকে যে বিয়ে করলো। না আমার ছেলে এ কি বিয়ে করলো? হ্যাঁ, কয় সিগারেট আনতে। না আমি আমার ছেলের কাছে বিচার দেবো। না না
কে দিল পিরিতের বেড়ালি সুরভ। কি বাবা,
বাপ এদিকে তুই, এ বাপ তুই এ কি বিয়ে করছিস বাপ?
কে কি হয়েছে?
আর কইস না, ঘুম থেকে উঠে এই বোমা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, কইতেছে যে বুড়া তুই সংসারে কাজ করিস না, এ করিস না, তা করিস না। আমার কইতেছে যে দোকানে যে সিগারেট নেবে নাকি। বাপ তুই কি বিয়ে করছিস বাপ?
আব্বা হনো, তুমি আমার দাম্পত্য জীবনে সুখে বের দাও, ঠিক আছে? সারা জীবন তো এই লুঙ্গি এই গামছা এগুলা ছাড়া তো কোনদিন তো প্যান্ট শার্ট পরো নাই। ওটা শহরের মেয়ে আর তুমি হলো গ্রামের খ্যাত। তুমি আমার বউয়ের সম্বন্ধে আমার কাছে কোনো কিছু কইবে না, ও যেবা চলে চলুক। এই ধরনের সিগারেট নিলাম, অক্সিগারেট খাম আমি।
বাপ এ বাপ তুই আর তুই বউ যদি, তোরা যদি এইভাবে সিগারেট খাস, আমার গ্রামে আমার কি মান সম্মান থাকে বাপ?
এই বাবা, গরিবের কিসের মান সম্মান? এ খালি সিগারেট না, ও মদ পানিও খায়।
কি কর তুমি? তুমি দেখে শুনে বিয়ে করো নাই?
তুমি আমার বউয়ের সম্বন্ধে কোনো বিচার দিবে না আমার কাছে, ঠিক আছে?
কি করবা?
যাবেন ঠিক আছে, আমার বউয়ের সম্বন্ধে কোনো বিচার দিবে না, ও যেবারে চলে চলুক, ওটা আমার বউ, আমি পছন্দ করে বিয়ে করছি, আমার যেবা মন চাইবা চালাও। তুমি বাপ বাপের মতো থাকবে, না হলে বাইরে থেকে বাড়া যাবে।
এবার হলে তোমাকে বাইর থেকে বাইর দিব না, মনে রাখো। আমার বোন আমি উল্টা পাল্টা কথা, বাইর থেকে বাইর দিব।
হায় আল্লাহ, এটাই কি আমার কপাল লেখা ছিল? হ্যাঁ, দুইটা মাত্র আমার সন্তান, হ্যাঁ
কি হয়েছে তোমার?
তাদের মা মারা গেছে, ওদের মুখের দিকে তাকায় আমি এই পর্যন্ত বিয়ে শাদী করি নাই। হ্যাঁ, আর আজকে এটা আমার কপাল লেখা ছিল। আল্লাহ আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত দান করো আল্লাহ, আল্লাহ তুমি ওদেরকে সঠিক পথে আনো আল্লাহ। আল্লাহ আমি এটা আশা করি নাই আল্লাহ, এটা আমি আশা করিনি, এটা আমি আশা করি নাই।
আজকে মারুফ আসুক, মারুফ দিয়ে ওর বাপের বাড়ি ছাড়াম।
কি হয়েছে তোমার? এর মন খারাপ করে বসে আছাও? হ্যাঁ কি হয়েছে? এদিক তাকাও, কি হয়েছে?
যাও, আর তোমাদের কথা কম না, তোমার বাপের শরীর তো খারাপ,
কেন বাপ কি করছে?
তোমার বাপের বাড়িতে বাইর করে দাও।
আচ্ছা বাইরের ব্যবস্থা দিচ্ছি, তোমার কি হয়েছে? তুমি মন খারাপ করো না, তুমি একমাত্র বউ আমার, তুমি মন খারাপ করো না। কি হয়েছে তোমার কও? আরে তোমার নাকি সিগারেট নাকি খাও। দেখো তোমার নাকি আমি সবকিছু ছাড়তে রাজি আছি, ঠিক আছে? তোমার টেনশন করা লাগবে না, নাও খাও, যান খাও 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 খাও। আহ তোমার আমি বাপ ভাই দুটোকে বাড়তে বাইরে দিব, ঠিক আছে? তুমি আমার দিকে তাকাও, এত রাগ করো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আমি শুধু তোমার আর তুমি শুধু আমার, ঠিক আছে? যান যান।
বান্ধবী, তুই চিন্তা করিস না, এই বাড়ি আমার উপর চলবো, আমার আঙ্গুলের উপর চলবো, তুই চিন্তা করিস না। এই বুড়া আমি বাইরে থেকে বাইরে চিন্তা ভাবনা করছি, চিন্তা করিস না তুই। আচ্ছা রাখ। এখন তো বুড়া নাই, দেখি মনে মারু আসতেছে, আসার সময় হয়ে গেছে, লোকাম দেখাই।
কে দিল পিরিতের বেড়ালি সুর বাগানে। কি বউ বউ তুমি কাজ করতেছো মানে?
তোমার বাবা খালি আমাদের কাজ করায়, তোমার বাবা কাজ করতে চায় না।
কি এটা রাখো, আমার সুন্দরী বউ কাজ করবো। আব্বা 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 কোথায়? আচ্ছা তুমি ঘরে চলো, ঘরে চলো, তোমার কাজ করা লাগবে কেন?
এবার মোবাইলে এত খেলা যাবো না, তোমার স্কুলে যাওয়া লাগবো, পড়াশোনা করা নাকি স্কুলে পড়তে আর লাগবো, এত খেলাধুলা করলে হবো?
আচ্ছা আচ্ছা
তোমাদের দুই ভাইয়ের মুখের দিকে তাকায় আমি পর্যন্ত বিয়ে করি নাই। হ্যাঁ বাপ, তোমার মাও নাই, বুঝো না, খেলাধুলা তো করা যাবে না।
আচ্ছা।
চলো আমরা বাড়ির মধ্যে যাই, দেখি তোমার নতুন ভাবি কি করতেছে। দেখো তুমি, হ্যাঁ বাপ, দেখো তোমার নতুন ভাবি কি করে না করে। হ্যাঁ রান্না বান্না করা লাগবে আবার, বোঝো নাই?
আব্বা।
হ্যাঁ বাবা,
এই তুমি কোন গেছিলা?
ওই যে খড়ি নিয়ে আসলাম, রান্না বান্না করা লাগবে না।
যেই দেখছো আমি বাড়ি তার কাজ দেখাইতে চাও, এতক্ষণ আমার নতুন বউ কাজ করলো। এই তুই সবসময় গেম খেলোস,
এ বাপ, তুমি এবারে কথা হইতেছো কে?
কে বাইরে কথা কইতাছি আমি দেখি নাই, বাড়িতে এসে দেখি নাই, আমার নতুন বউ দিয়ে কাজ করাইতে চাও, আর কোন দিয়ে দুই বাপ বেটা ঘুরে আইলে। তোমার হাতে এখনো ভালো ব্যবহার হইতেছি বাপ, আমার মাথা গরম আর না, তোমরা আমার সংসার অশান্তি লাগাইও না।
কে বাবা, আমরা সংসারে যতটুকু কাজকর্ম সব তো আমিই করি। আর দেখ তোর এই দুইজনের মুখের দিকে তাকায় কিন্তু বাবা আমি এ পর্যন্ত বিয়ে করিনি।
তোমার নাটক বাদ দাও, আমি তো বাড়িতে এসে দেখলাম যে আমার নতুন বউ কাজ করতেছে, তোমাকে বাড়ির মধ্যে দেখছি আমি? আমাকে যেই দেখছো হাতে কাজ অজুহাত দেখাইতেছাও তুমি।
ভাই আব্বা তো ও ও ব্যবহার করে কথা কাউকে।
এই তুই চুপ, তুই সারাদিন গেম খেলোস, দুই বাপ বেটা মানে খালি বসতে খাওয়া বসতে খাওয়া নাকি?
এ বাবা, এভাবে বলাস কে আমার সাথে?
কেবা ব্যবহার হচ্ছে তোমার হাতে? হনো আমার সংসারে অশান্তি লাগাও না। তুমি সেদিনকে আমার বউয়ের সিগারেট, সাধারণ একটা সিগারেট খাবো, তুমি মেলা কথা কইছাও, হ্যাঁ বউ আমাদের রাগারাগি। তোরা তোর তোরা বাইর যাও, বাড়াও আমার শরীর সামনে থেকে যাও, আমি আমার সংসারে অশান্তি দেখতে পারছি না। বাংলা কথা বোঝো না, বলছি যাও তোমরা সংসার থেকে বাড়াও, বাড়াও যাও, আবার চা হয়েছে যা যা বাড়া, খালি অশান্তি যা। আর আমি তোমার এই বাড়ির আসা না দেখি।
বাপরে, তোকে আমি মানুষের মতো মানুষ করতে পারিনি রে বাপ। তোদেরকে যদি মানুষের মতো মানুষ করতাম তাহলে কি আজকে আমার এই অবস্থা হইতো? হ্যাঁ, দুই দিন ধরে বিয়ে করে তার জন্মদাতা বাপকে ভুলে গেছে, তোকে ভুলে গেছে, আমাকে ভুলে গেছে।
আব্বা নতুন ভাবে পায়া ভাই আমার গায়ে ঘাড় ধাক্কা দিয়ে বাই হয়ে দিল।
ওর উপর আমাদের কোনো অভিযোগ নাই। আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক, আল্লাহ বুঝ দিক, জ্ঞান দিক, ও সঠিক পথে আসুক। চল আমরা দুই চোখ দিয়ে যেদিকে তাকায় চল ওদিকে চলে যাই। হ্যাঁ বাবা, আল্লাহ সুখে রাখুক, শান্তিতে রাখুক।
হ্যালো বান্ধবী, তোকে একটা খুশি খবর জানাই। মারুফকে দিয়ে ওর বাপে ওর বাইককে বাই করে দিছি।
এখন আমার বিবাহিত সংসারটা খুব ভালোই চলবো, আমি আর বউ ছাড়া কেউ বাইরে।
এখন আমি এ বাড়ির রানী।
কি রে?
মারুফ আমার খুব বিশ্বাস করে ভালোবাসে, ওর জায়গা জমি আমি লিখে নেব,
হাই হাই আল্লাহ, এই শালির এত বড় সাহস,
ওকে তারপরে বাড়ি থেকে বাই করে দিব গাড় ধরে।
আমাকে দিয়ে আমার বাপেক বাইরে দেয়ালো, ছোট ভাইক বাইরে দেয়ালো, আর আমার সয় সম্পদ তুই লেহা নিব। দোষ, আমি আগে আসি।
এই শালাই, তুই কাতে কথা কস? তোর নাকি আমি আমার বাপে বাহির দিছি বাইর থেকে, আমার ছোট ভাই বাহির দিছি, আর তোর কি প্ল্যান কি যে আমার জায়গা জমি তুই তোর নামে লেহা নিয়ে আমার ছেড়ে যাবো, সব ছেড়ে যাবো না, তোকে আমি সংসার হবো না। তোকে এক তালাক, তোর মা এক তালাক, তোর বাপ এক তালাক, তিন তালাক, তোর গোষ্ঠী তালাক, যা সর বাইর থেকে বাড়া,
যান পায়ে যান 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 যান, পায়ে হাত ধরে ক্ষমা করে দাও যান।
তোর কোনো ক্ষমা নাই। তোর তালাক, তোর মা এক তালাক, তোর গোষ্ঠী তালাক, তুই বাইর থেকে বাড়া, যা যা এখান থেকে যা, যা শালি শালি যা যা যা। হাই আল্লাহ রে, হাই আল্লাহ, এই মিয়ার দেখে আমি কত ভুল হইলাম আল্লাহ। আল্লাহ আমার ছোট ভাইকে আমার বাপেকে আমি বাইর থেকে বাইর দিলাম আল্লাহ।
হায় আল্লাহ রে, আমার কি হইলো রে, সব কিছু শেষ।
এই শালির নাকি আমি আমার বাপে কত কষ্ট দিলাম আল্লাহ। আল্লাহ আমি ছোট ভাই একটু বাইর থেকে বাইর দিলাম। হাই আল্লাহ, আমার কি হবো আল্লাহ। আল্লাহ আমার বাপে কত কষ্ট দিলাম। হাই আল্লাহ, ও আল্লাহ, এই মহিলার নাকি আমি আমার বাপে ভাই বাইর থেকে বাইর দিলাম আল্লাহ। আর এই নেশা আমার ওই মিয়ার কাছে নিয়ে গেছিল, আমার জীবনটা একবার শেষ হয়ে গেল। হায় আল্লাহ রে, হায় আল্লাহ, হায় রে, কতবার ভুল হইলাম। আমার বাপের বাইর থেকে বাইরে দিলাম, আমার ছোট ভাইকে বাইর থেকে বাইরে দিলাম। আমার বাপ আমার জন্য আব্বা বিয়ে হন নাই রে, আরে এই বাপেকে আমি এখন মিয়ার নাকি বাইরে দিলাম। হায় আল্লাহ, আমি আর এত চাপ নিতেছি না আল্লাহ, আল্লাহ।
আব্বা খুব আমার খিদে লাগে।
বাপরে চিন্তা করিস না, একটা ব্যবস্থা হবে না, সমস্যা নাই। তোর খুব খিদে লাগছে, আমি দেখি কোনো বাড়ি যদি কাম টাম করা যায় একটা ব্যবস্থা করবো নি বাপ, তুই চিন্তা করিস না বাবা।
আব্বা আব্বা ওই যে দেখো ভাবি গেল।
কি কস, ওটা কি তোর ভাবি আসিল?
হ্যাঁ
কানতে কানতে গেল?
হ্যাঁ।
তাহলে নিশ্চয়ই বাড়িতে কিছু হয়েছে বাপ, তোর মারও ফের তোর বড় ভাইয়ের সাথে মনে হয় কিছু একটা হয়েছে। তাহলে চল আমরা বাড়িতে যাই। নো নো নো, চল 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 আমরা তাড়াতাড়ি বাড়ি যাই। কিছু মনে হয়েছে বাপ রে, বাপরে বাপরে, তোর ভাই মনে হয় কিছু হয়েছে বাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাপরে বাপরে, হায় হায় আল্লাহ রে, আমার কি হয়েছে রে? এ বাপ, তোর ভাইয়ের কি হয়েছে? এ বাপ, বাপরে, হ্যাঁ হায় হায়, এ বাপ, বাপরে, এই কি হয়েছে বাপ?
আব্বা আব্বা ভাই মনকে মরে গেছে।
না না না, তোরা ছাড়া আর কেউ নাই, তোর মুখের দিকে তাকাই বাবা আমি বিয়ে করি নাই বাপ, না এটা হইতে পারে না, না।
না এ বাপ মরে নাই মরে নাই, ধর তোর তোর ওটা ডাক্তার কাছে নিয়ে যাবো, ডাক্তার কাছে নিয়ে গেলে নিশ্চয়ই ঠিক হবো। ধর তোর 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 বাপ তোর এ বাপ, বাপরে আমার বাপের কিছুই হইতে পারে না। তোরা ছাড়া তো আমার কেউ নাই এই পৃথিবীতে, তোরা দুজন ছাড়া আমার কেউ নাই, কিচ্ছু হবে না। চল চল আমরা ওই আমতলা ডাক্তার কাছে নিয়ে যাই, নিয়ে গেলে ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে, ঠিক হবো। চল বাপ চল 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 চল। এভাবেই মারুপ ও জিমের মতো তরুণ তরুণীরা আজ ধ্বংসের পথে পা বাড়াচ্ছে। এর জন্য দায়ী কে? এ প্রশ্নের উত্তরে আমরা সবাই জানি, দায় শুধু কারো একার নয়, বরং আমাদের সবার। আসুন আমরা বাবা মা হিসেবে, অভিভাবক হিসাবে আমাদের সন্তানদের প্রতি আরও যত্নশীল হই। ওরা কখন কোথায় যাচ্ছে, কার সাথে সময় কাটাচ্ছে, কি করছে, এসব বিষয়ে খেয়াল রাখি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যেন আমাদের ছেলে মেয়েদের মাদক বা যে কোনো ধরনের নেশা থেকে দূরে রাখতে সচেষ্ট হই। তাদের সুস্থ, সুন্দর ও নিরাপদ ভবিষ্যতের জন্য এই দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার। আমাদের নাটকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নেশাকে না বলুন।